আসসালামু আলাইকুম। আমার খালাতো বোনের ছেলের বিয়েতে গেছিলাম। আমার ভাগনা, আমার বোনের জামাই গেটের সামনে। দেখেন গেট, এই গেট দিয়ে জামাই প্রবেশ করবে। জামাই প্রবেশ করলো ভিতরে। এখন জামাইরে হাদর ভর্তা খাওয়া দাওয়া দেওয়া হয়েছে, তার বন্ধু বান্ধব মিলে খাওয়া দাওয়া করতেছে। সুন্দর জামাইয়ের খাবার দাবারের ব্যবস্থা। মাছ, বড় মাছ বোনা করে দিছে, খাওয়া দাওয়া করতেছে বন্ধু বান্ধব মিলে। সাইদারা খাবার পরিচালনা করতেছে খুব সুন্দরভাবে। দেখেন পরিবেশ খুব সুন্দর। প্রতি বেসে 100 মানুষের মতো বসতে পারবে। অনেকে দাঁড়ায় রয়েছে, পরের বেসে বসবে। সাইদাররা খাবার দিচ্ছে, যার যতটুকু লাগে ততটুকু। দেখেন খুব সুন্দর পরিবেশ। এখনো খাওয়া দাওয়া করি নাই, খাওয়া দাওয়া করবো আমি। একটু ভিডিও ধারণ করে নিই তারপরে। দেখেন খুব সুন্দর খাবারের আয়োজন। অনেক সুন্দর লাগতেছে। মহিলারা বসছে পাশে। আর দেখেন বাইরের পরিবেশ, এখানে প্রেজেন্টেশন তোলা হচ্ছে এই যে টেবিলে। সবাই ভালো থাকবেন।